হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা মজাদার জিনিস দেখতে এসেছি। চলো দেখে নেই সেই মুরগি লড়াইয়ের খেলা। মেচগ্রাম বালমাপাড়াতে প্রতি শনিবার বিকেলে এই খেলা হয় এখানে। চলো, যে মুরগিগুলোর নিয়ে খেলা হবে সেই খেলার মুহূর্ত কিছু ফটো আপনাদের কাছে তুলে ধরলাম। চলো সেই সব ফটোগুলো দেখে নিই।